Hello and welcome to our new video. তো বিগত কয়েকটি ক্লাস জুড়ে আমরা বিভিন্ন ভারতীয় দর্শন সম্প্রদায় সম্পর্কে আলোচনা করছিলাম। তো ভারতবর্ষের মোট নয়টি দর্শন সম্প্রদায় রয়েছে প্রধানত। তো তাদের মধ্যে আমরা আটটি সম্প্রদায় নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসটি ভারতীয় দর্শন সম্প্রদায়ের শেষ ক্লাস, তা হচ্ছে জৈন দর্শন। জৈন শব্দটি জিন শব্দ থেকে এসেছে। জিন মানে হচ্ছে জয়ী। এবার জয়ী বলতে কিসে জয়? রাজ্য জয়, সোনাদানার উপর জয়, সম্পত্তির উপর জয়? না, জৈনরা এই সমস্ত কিছুর উপর জয়কে প্রকৃত জয় বলে মনে করেন না। তাদের মতে প্রকৃত জয় তখনই সম্ভব যখন কোনো ব্যক্তি নিজের ইন্দ্রিয়ের উপর জয় করবে। আমাদের ইন্দ্রিয় কটি তোমরা সবাই জানো, পাঁচটি ইন্দ্রিয়: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং মন। এই ইন্দ্রিয়গুলোর উপর জয় লাভ করতে হবে। দেখবে আমরা হয়তো একদিকে মনোযোগ দিয়ে আছি এবং সামনে দিয়ে হয়তো সুন্দর কিছু দৃশ্য ঘটে চলেছে, তখন আমাদের দৃষ্টিটা সেই দিকে চলে যাচ্ছে। অর্থাৎ আমরা নিজেদের চোখকে কন্ট্রোলে রাখতে পারছি না। বা হচ্ছে পড়তে বসেছ, পাশের ঘরে সুন্দর একটা গান চলছে, ট্রেন্ডিং সং, দেখবে কানটা সেদিকে চলে যাচ্ছে। বা হচ্ছে তুমি পড়তে বসেছো আর স্কুলে মিড ডে মিলে সেদিনকে খুব ভালো কিছু রান্না হচ্ছে, গন্ধে দেখবে পড়াশোনায় মনোযোগ হয়তো বিঘ্নিত হয়ে যাচ্ছে। স্বাদও তাই করতে পারে, স্পর্শও তাই করতে পারে। তুমি পড়তে বসেছো, হঠাৎ কারেন্ট চলে গেল, এই গরমেতে দেখবে পড়তে ইচ্ছা করছে না, এত গরমে কি আর পড়া যায়। অর্থাৎ আমরা আমাদের ইন্দ্রিয়ের বশ বা চাকর বলা চলে। আমরা আমাদের ইন্দ্রিয়কে দমন করতে পারি না, আমরা ইন্দ্রিয়ের দ্বারা প্রভাবিত হয়ে সেই অনুযায়ী কিন্তু কাজ করি। জৈনদের মূল বক্তব্য, মানুষের মুক্তি বা সিদ্ধিলাভ তখনই সম্ভব যখন সে তার ইন্দ্রিয়র উপর জয়লাভ করবে, এবং জয় মানেই জিন, জিন থেকেই জৈন সম্প্রদায় উৎপত্তি হয়েছে। জৈন দর্শনের উৎপত্তি কিন্তু বহু প্রাচীন, প্রায় চব্বিশ জন তীর্থঙ্কর মিলিতভাবে এই দর্শন তৈরি করেছে এবং এই দর্শনের প্রথম তীর্থঙ্কর হচ্ছেন ঋষভদেব, যাকে আদিনাথও বলা হয়। তবে যদি বলা হয় জৈন দর্শনের স্রষ্টাকে, তাহলে অবশ্যই তার নাম হবে মহাবীর জৈন, কারণ ঋষভদেব শুধু ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন।
কারণ ঋষভদেব শুধু জৈন দর্শনের ভিত্তিটা স্থাপন করেছিলেন, কিন্তু তার প্রচারিত সেই ধর্ম সমাজে সেরকমভাবে কেউ গ্রহণ করতো না, বা তার ধর্ম তার কাছেই ছিল বা তার শিষ্য কয়েকজনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু যখন মহাবীর জৈন এলেন, কিন্তু তার দ্বারা এই ধর্মের প্রচার প্রসার হলো। এই ধর্মের উৎপত্তি বিহার বলা চলে, বিহারের এই ধর্মের উৎপত্তি হয়। পরবর্তীকালে গোটা ভারতবর্ষে এই ধর্ম প্রচারিত হয়। আচ্ছা, জৈন দর্শনের ক্ষেত্রে তেইশতম তীর্থঙ্করের নামটাও খুব গুরুত্বপূর্ণ, তিনি হচ্ছেন পার্শ্বনাথ। জৈন দর্শনের তেইশতম তীর্থঙ্কর হলেন পার্শ্বনাথ। পার্শ্বনাথের পরেই হচ্ছেন মহাবীর জৈন এবং মহাবীর জৈনের হাত ধরেই জৈন দর্শনের উৎপত্তি। এবং জৈনদের ধর্মগ্রন্থের নামটা খুব ইম্পর্টেন্ট, যেটা বহু বই আমি খুঁজে দেখেছি কোথাও লেখা থাকে না, তো এটা জেনে রাখো বা নোট করে রাখতে পারো। জৈনদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে দ্বাদশ অঙ্গ। জৈনরা এটি প্রাকৃত ভাষায় এই দ্বাদশ অঙ্গ বলে গ্রন্থটি রচনা করেন, যা থেকে জৈন দর্শন আরও প্রচার প্রসার লাভ করে। জৈনদের মূল কথা হচ্ছে অনন্ত জ্ঞান লাভ করতে হবে, এবং অনন্ত জ্ঞান লাভ করা তখনই সম্ভব যখন ব্যক্তি তার ইন্দ্রিয়ের উপর জয় লাভ করবে। এমনিতে আমরা যা জানি তার সবই কিন্তু অসম্পূর্ণ বা আংশিক জ্ঞান। আমরা কেউই পূর্ণ জ্ঞানের অধিকারী নয়। যে যত বড় পড়াশোনার ডিগ্রি লাভ করুক না কেন, সে কিন্তু আংশিক জ্ঞানের অধিকারী, পূর্ণ জ্ঞানের অধিকারী নয়। পূর্ণ জ্ঞানের অধিকারী একমাত্র জিন বা জিতেন্দ্রীয় ব্যক্তিরাই। তো সেই কারণে আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত অনন্ত জ্ঞান লাভ করে জীবন থেকে অজ্ঞানের অন্ধকার দূর করা এবং মুক্তি লাভ করা। জৈন দর্শন কিন্তু নাস্তিক দর্শন, অর্থাৎ এরা ঈশ্বর বিশ্বাস করে না। তবে হ্যাঁ, এরা এদের তীর্থঙ্করকেই কিন্তু ঈশ্বরের সমতুল্য বলে মনে করে। সেই অর্থে এরা একটা অন্য জগৎ তৈরি করেছে যেখানে তাদের তীর্থঙ্কররাই তাদের ঈশ্বর। জৈনরা তিনটি প্রমাণ স্বীকার করে: প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। প্রত্যক্ষ, অনুমান, শব্দ। তবে শব্দ বলতে এরা কিন্তু বৈদিক শব্দ বা বেদের শব্দ স্বীকার করে না, কারণ বেদে এরা অবিশ্বাসী, যে কারণে এদেরকে নাস্তিকও বলা হয়। এরা বেদে অবিশ্বাসী, এরা কেবলমাত্র আমাদের সিদ্ধ পুরুষ যারা আছে অর্থাৎ তীর্থঙ্কর, তাদের বাণীগুলোকেই শব্দ প্রমাণরূপে স্বীকার করে।
জৈন দর্শন পরবর্তীকালে দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল, একটা হচ্ছে শ্বেতাম্বর আর একটা হচ্ছে দিগম্বর। শ্বেতাম্বর আর দিগম্বর নামটা কেন হয়েছে তোমরা অনেকে জানো, তবুও বলে রাখি। শ্বেতাম্বর হচ্ছে তারাই যারা সাদা পোশাক পরতো এবং কিছুটা সংসারের আশেপাশে থাকার চেষ্টা করতো, তার গৃহী ভক্তও কিছু থাকতো এদের। এবং দিগম্বর সম্প্রদায় হচ্ছে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় এরা সাধনা করতো, এদের কোনো পোশাক টোশাক থাকতো না। শুনতে তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু এরা যেহেতু জিতেন্দ্রীয় ছিল সেজন্য এদের কাছে ত্বক বা পোশাক, ত্বককে রক্ষা করার জন্য পোশাক পরাটা এদের কাছেও কিন্তু এক ধরনের মানে কি বলবো ভোগ বিলাসের বস্তু ছিল। সেই জন্য এরা দিগম্বরপন্থী ছিল। এবং দিগম্বরপন্থীদের দর্শন খুব কী বলা যেতে পারে চরম এবং কঠিন। এদের যে সিদ্ধান্তগুলো হয়, এদের সাধন প্রক্রিয়া খুবই কঠিন, অনাহারে থাকা, অর্ধাহারে থাকা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এখানে রয়েছে। আচ্ছা, জৈনরা হচ্ছে বহুত্ববাদী, অর্থাৎ এরা বহু পদার্থ স্বীকার করে। এদের মধ্যে প্রধান হচ্ছে জীব আর অজীব। এই জন্য অনেকে আবার এদেরকে দ্বৈতবাদীও বলে থাকে। জীব অর্থাৎ আত্মা, জীব স্বরূপত মুক্ত, অর্থাৎ আত্মাকে কোনোদিন বাঁধা যায় না। কিন্তু জীব যখন জড়দেহে প্রবেশ করে তখন কি হয়, সেই জড়দেহের কর্ম বন্ধনের দ্বারা তারা আবদ্ধ হয়ে পড়ে, ফলে জীব বদ্ধ হয়ে পড়ে। এটাই হচ্ছে ব্যাপার। এবং জীবের মুক্তি ওই অনন্ত জ্ঞান লাভ এবং ইন্দ্রিয় সংযমের দ্বারাই সম্ভব। জৈনরা জীবের মুক্তির জন্য তিনটি পথের কথা বলেছেন, তা হচ্ছে সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক উপদেশ। এই তিনটিকে একত্রে ত্রিরত্ন বলা হয়। সম্যক দর্শন হচ্ছে কি না, এদের যে তীর্থঙ্কর বা সিদ্ধ পুরুষ রয়েছে তাদের উপদেশগুলোকেই বলা হচ্ছে সম্যক দর্শন। সম্যক জ্ঞান হচ্ছে কি উপদেশের তাৎপর্য। আমরা শুধু উপদেশটাকেই অনেক সময় শুনে নিই, কিন্তু তার ভিতরে কি যে তাৎপর্য আছে সেটা আমরা কখনোই বোঝার চেষ্টা করি না। উপদেশের তাৎপর্য উপলব্ধি হচ্ছে সম্যক জ্ঞান। আর সম্যক চরিত্র কি? সম্যক চরিত্র হচ্ছে সৎ চরিত্র গঠন করা। জৈনরা সৎ চরিত্র গঠনের জন্য পাঁচটি ব্রতের কথা বলেছেন এবং এটা যদি কঠিনভাবে পালন করা হয় তাহলে তার নাম হয়ে যায় মহাব্রত, আর একটু সহজভাবে যদি পালন করতে চাও তাহলে তার নাম হয়ে যায় অনুব্রত। আচ্ছা, অনুব্রত নামটা শুনলে তোমাদের মাথায় অন্য কিছু আসে। যাই হোক, মহাব্রত হচ্ছে, মহাব্রত অনুব্রত সেম, খালি কাঠিন্যের তারতম্যে নাম হয়েছে। এবার এই পাঁচটি ব্রত কি? প্রথম হচ্ছে অহিংসা, হিংসা করা যাবে না। জৈনরা এটাকে সবচেয়ে বড় ব্রত বলে মনে করে এবং অহিংসাই পরম ধর্ম জৈনদের কাছে। কোনো রকম হিংসা এরা করে না। এরা এতটাই নিষ্ঠার সঙ্গে অহিংসা ব্রত পালন করে যে এরা প্রয়োজনে হাতে গ্লাভস, পায়ে মোজা এবং মুখে মাস্ক পরে। কেন?
পায়ে মোজা পরার কারণ হচ্ছে পথে চলতে গিয়ে যদি কোনো পিঁপড়ের উপর পা পড়েও যায়, মোজা থাকার ফলে সেই পিঁপড়েটার জীবন নষ্ট হবে না, জীবনহানি হবে না। অর্থাৎ এরা একটা পিপীলিকার জীবন রক্ষার জন্যও কিন্তু সচেষ্ট। হাতে গ্লাভসও সেই কারণেই পরে, যাতে কোনো কিছু ধরা বা ছোঁয়ার সময় কোনো জীবাণু ধ্বংস না হয়ে যেতে পারে। আর মুখের গ্লাভস, আমরা যখন বাতাস থেকে শ্বাস নিই তখন কি হয় না, বহু জীবাণু আমাদের মুখ দিয়ে নাক দিয়ে শরীরে প্রবেশ করে এবং আমাদের শরীরে ইমিউন সিস্টেম রয়েছে, তোমরা সবাই জানো, যা কি করে বাইরে থেকে আসা জীবাণুকে সঙ্গে সঙ্গেই ধ্বংস করে দেয়, করে দিয়ে বাতাসকে পিওর করে দেয়, তাই তো? তার মানে আমাদের কারণে, আমাদের নিঃশ্বাস নেওয়ার কারণে বাতাসের বহু জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে তাদের প্রাণ হারাচ্ছে। জৈনরা এটা ভেবে তারা কিন্তু মাস্ক পরতো। যদিও দেখো এখন আবার মাস্ক পরার ট্রেন্ড চলে এসেছে, করোনা আমাদেরকে মাস্ক পরতে বাধ্য করছে, কিন্তু এই জিনিসটা জৈনরা বহু পূর্বে কিন্তু মেনে গেছেন। তো এই গেল হচ্ছে শুধু অহিংসা, অহিংসা নিয়ে এত কিছু বললাম। এছাড়া আরও চারটি ব্রত রয়েছে, তা হচ্ছে সত্য, অর্থাৎ মিথ্যা কথা বলা যাবে না এবং অপ্রিয় সত্য কথাও বলা যাবে না। অনেকে বলে যে সত্য বলার রাইটস আছে, তাহলে আমি যা খুশি বলতে পারি, কানাকে কানা বলতে পারি, খোঁড়াকে খোঁড়া বলতে পারি, না, বলা যায় না। এগুলো অপ্রিয় সত্য, এরকম সত্য বলা সর্বদাই জৈনরা পরিহার করে এসেছে। তারপর অস্তেয়, অর্থাৎ চুরি করা যাবে না, জৈনদের মতে এটাও এক ধরনের হিংসা। তারপর ব্রহ্মচর্য, অর্থাৎ সমস্ত রকম ইন্দ্রিয়গুলোকে সংযত করে রাখা, কোনো রকম ফিজিক্যাল অ্যাফেকশানে জড়িয়ে না পড়া, এটাই হচ্ছে ব্রহ্মচর্য। আর লাস্ট হচ্ছে অপরিগ্রহ। অপরিগ্রহ অর্থাৎ দান গ্রহণ না করা। আমাদের মধ্যেই অনেকেরই আছে, কেউ কিছু দিলেই সঙ্গে সঙ্গে আমরা নিয়ে নিই। দেখবে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে শেখানো হয়, এই অচেনা কেউ কিছু দিলে নিবি না, এটা এক ধরনের অপরিগ্রহ। জৈনরা এটা কিন্তু খুব ভালোভাবে পালন করে, অর্থাৎ তাদের প্রয়োজন না থাকলে অপ্রয়োজনীয় জিনিস কিন্তু এরা গ্রহণ করে না। যেচে নিমন্ত্রণ নেওয়া বা যেচে কোনো কিছু দান নিয়ে নেওয়া বা এটা আমি নিচ্ছি গো বলে নিয়ে নেওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলোকে কিন্তু জৈনরা এক ধরনের চুরিই বলেছেন। অর্থাৎ এগুলো অপরিগ্রহ, অর্থাৎ এগুলোকে ত্যাগ করতে হবে। যতটুকু প্রয়োজন একটা মানুষের বেঁচে থাকার জন্য এক মুঠো চাল যথেষ্ট, তাই তোমাকে যদি কেউ এক বস্তা চাল দেয় তুমি নেবে না, এক মুঠো চালই নেবে, বাকিটা পরিহার করবে। জৈনদের এই ছিল হচ্ছে দর্শন। এবং জৈনরা এইভাবেই কিন্তু তারা ধর্মমত প্রচার করেছে এবং তাদের ধর্ম এবং দর্শন একই বলা চলে, মিলেমিশে একাকার হয়ে গেছে এবং যেখানে অহিংসাকে খুব বেশি গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে।
আর জৈন দর্শনের ক্ষেত্রে দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে অনেকান্তবাদ আর একটা হচ্ছে স্যাদবাদ। অনেকান্তবাদ অনুসারে এরা বলছে বস্তু অনেক অনন্ত ধর্ম বিশিষ্ট এবং তাকে জানার অনেক অনেক উপায় রয়েছে। যেমন আমার মাথার উপরে যে পাখাটি আছে সেটিকে যদি কেউ বলে যে এটি স্থির তাহলেও ঠিক, আর যদি কেউ বলে এটা গতিশীল তাহলেও ঠিক। মাথার উপরে পাখাটা স্থির বললে এটা বোঝায় যে পাখাটা মানে চলছে না। আবার পাখাটাকে যদি গতিশীল বলা হয় তাহলেও ঠিক হবে, কারণ পৃথিবী তো এখন সচল, পৃথিবী ঘুরছে, তোমরা সবাই জানো, তাই তো? তাহলে প্রত্যেকটা জিনিস স্থিরও বটে, আপাত দৃষ্টিতে পাখাটা স্থির, আর গতিশীলও বটে, কারণ তুমি যদি পার্থিব দৃষ্টি, আহ্নিক গতির দৃষ্টিতে দেখো তাহলে সমস্ত কিছু, আমরাও তো ঘুরছি। তাহলে এইরকমভাবে এরা সমস্ত কিছুকে কি বলেছেন না দুই বলেছেন, অর্থাৎ দুটো দিকই হতে পারে। অর্থাৎ এই স্কেলটা এটা সোজাও ঠিক, আবার এই স্কেলটা বাঁকা, এই কথাটাও ঠিক। সোজা যদি বলা হয় তাহলে এটা আপাত দৃষ্টিতে সোজা, কিন্তু যদি বাঁকা বলা হয় তাহলে ভালো করে যদি লক্ষ্য করো তাহলে এটা তো বাঁকা অবশ্যই। তো ইনফ্যাক্ট যদি এটাকে মাইক্রোস্কোপে ফেলা যায় তাহলে দেখবে এর মধ্যে অনেক আঁকা বাঁকা গর্ত ইত্যাদি রয়েছে। তাই এই স্কেলটা সোজা এই কথাটাও সত্য, এই স্কেলটা বাঁকা এই কথাটাও সত্য। জৈনদের মতে এটাই কিন্তু অনেকান্তবাদ, অর্থাৎ বস্তু অনন্ত ধর্ম বিশিষ্ট, আর এই অনন্ত ধর্মকে চীনরাই জানতে পারে। আর এই অনন্ত ধর্ম বা অনেকান্তবাদ থেকেই জৈনদের জ্ঞানতত্ত্ব বা স্যাদবাদ তৈরি হয়েছে। জৈনরা স্যাদ মানে হচ্ছে কোনো একদিক দিয়ে সত্য বা হতে পারে এরকম বা সম্ভবত। তো এই কারণে এরা সমস্ত কিছুকেই স্যাদ বলে থাকে, যে পাখাটা স্যাদ স্থির, অর্থাৎ কোনো এক দৃষ্টিভঙ্গিতে পাখাটা স্থির। আবার যদি বলা হয় পাখাটা গতিশীল, তার মানে পাখাটা স্যাদ গতিশীল, অর্থাৎ কোনো একটা দৃষ্টিভঙ্গিতে পাখাটা গতিশীল। এইভাবে কি হয়েছে, এরা প্রত্যেকটা কথার আগে স্যাদ যুক্ত করেছে এবং এরকম করে এরা মোট সাত ধরনের বাক্য তৈরি করেছে। Positive, negative, positive and negative, positive and negative both, এরকমভাবে এরা কি করেছে মোট সাতখানা বাক্য তৈরি করেছে, যাকে সপ্তভঙ্গি নয় বলা হয়। তো এই ছিল জৈন দর্শনের একটা সংক্ষিপ্ত ভিডিও। আচ্ছা, তোমরা চ্যানেলে বারবার কমেন্ট করছো যে স্যার কিছু কোয়েশ্চেন দিন, কিছু এমসিকিউ পাঠান, তো আমি নেক্সট ভিডিও এমসিকিউ নিয়েই আসছি। তো তোমরা চ্যানেলে জুড়ে থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।